প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজকে আবারও একটা অসহায় আর প্রতিবন্ধী পরিবার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি পুরো ভিডিওটার সাথেই থাকছেন এবং বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করছেন। ভাই, একটা পরিবারের একটা সন্তান যদি অসুস্থ থাকে, সেই বাবার মা জানে দুনিয়াটা কত কঠিন, এরাই বুঝতেছে। এদের, আপনাদের কি বড় সন্তান?
হ্যাঁ, এটা আমাদের বড় সন্তান।
দর্শক, তাদের বড় সন্তান, সন্তান হচ্ছে আল্লাহর দেয়া পৃথিবীর শ্রেষ্ঠতম নিয়ামত, এর উপরে তো কিছু হতে পারে না। একজন মা দেখেন কি অবস্থা, এইভাবেই আপনি সবসময় ধরে রাখেন,
হ্যাঁ, এরকমই এরকমই সবসময় করে।
চব্বিশ ঘন্টা ওর পেছনেই থাকতে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওর পিছনে থাকতে।
তাহলে রান্না বান্না অন্যান্য কাজকর্ম কিভাবে করেন?
ওই যখন একটু ঘুম আসে তখন।
কি একটা অবস্থা। দর্শক, আমি যতটুকু জানতে পেরেছি জন্মের সময় ওর মাথায় আঘাতপ্রাপ্ত হয় এবং সেই থেকে এখন পর্যন্ত ছেলেটার এই অবস্থা। আপনারা কি ডাক্তার দেখাননি?
ডাক্তার দেখাইছি, দেখানোর পরে অনেক টাকার দরকার। ডাক্তার বলেছে বড় একটা অপারেশন করতে হবে, টাকার অভাব।
ও আচ্ছা, ওর অপারেশন করতে হবে।
হ্যাঁ, ঢাকাতে।
কোথায় অপারেশন করতে হবে? ঢাকাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাতে মধ্যে অপারেশনটা দিতে হবে। আচ্ছা, তো অপারেশনটা করালেই তো বোধহয় একটু স্বাভাবিক জীবনে ফিরে আসে।
ঢাকা অপারেশন করতে তো অনেক টাকার দরকার, আমার তো অত টাকা পয়সা নাই,
ও আচ্ছা। আরে অসুস্থ সন্তানকে প্রতিনিয়ত এইভাবে দেখেন, কষ্ট লাগে না?
কষ্ট তো লাগেই। এই যে সব সময় এরকম বিরক্ত করে।
তাহলে এখন কি ওকে কোনো ওষুধ দিচ্ছেন না?
দুইটা ওষুধ প্রতিদিনই খাইতে হয়। আমি আমরা এক মাস ধরে ওই ওষুধটাও কিনতে পারতেছি না।
আহারে, মানে রেগুলার দুইটা ওষুধ ওর জন্য চলবে, অথচ সেই ওষুধটাও আপনারা ঠিক মতো দিচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না, সে ওষুধটা আমরা কিনতে পারতেছি না এখন।
আপনার স্বামী কি করে?
স্বামী সাইকেল মেকার, মেকানিক্সের কাজ।
ও মেকানিক্সের কাজ করে।
হ্যাঁ, মেকানিক্সের কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর ছেলে মেয়ে আছে আপনাদের?
হ্যাঁ, আর একটা ছেলে আছে ছোট, সেটা।
ছোট, সে ভালো না?
হ্যাঁ, সে সুস্থ।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক, বাস্তবতা কোথাও কোথাও সত্যি অত্যন্ত বেদনা বিধুর। একটা কলিজার টুকরো সন্তান যখন এই দেখেন এইরকম অবস্থায় থাকে এবং সামান্যতম দুইটা ঔষধ রেগুলারলি ডাক্তার তাকে দিয়েছে যে এগুলো তাকে খাওয়াইতেই হবে, অথচ সেইটাও নাকি তারা খাওয়াইতে পারে না। কি একটা অবস্থা! কারণ তাদের তো দুই বেলা ভাতই জোটে না।
ও অনেক বিরক্ত করে। ওর ওর বিরক্তর কারণে ওর বাবা ধরে অনেক পিটায় ওকে। ওটা দেখে আমার নিজেরও কষ্ট লাগে।
ও আচ্ছা,
আমি আপনাকে ভাষা বোঝাতে পারবো না।
আসলে মানুষের তো একটা সহ্যের সীমা থাকে।
হুম
বাবা তো অবশ্যই তারও সিম্প্যাথি ভালোবাসা সবই আছে সন্তানের জন্য, কিন্তু একটা সন্তান প্রতিনিয়তই যদি এরকম কিছু করতে থাকে, দেখেন দর্শক আমার কাছে যতক্ষণ দাঁড়িয়ে আছে আপনি এক মিনিটের জন্য কেউ কি স্থির দেখেছেন?
হুম হুম হুম।
অথচ দেখেন এই ছেলেটা এত বড় হয়েছে, কিভাবে এই গর্ভধারিণী মা বছরের পর বছর সন্তানকে এইভাবে সহ্য করে আসছেন। একদিকে বড় সন্তানটার এই অবস্থা, অন্যদিকে দারিদ্রতা, তাদের দুবেলা দুমুঠো খাবারই জোটে না। সামান্য এক সাইকেল মেকার স্বামী কি করে সন্তানের চিকিৎসা করবে নাকি পরিবারকে দেখবে? দেখেন কি একটা অবস্থা।
দর্শক, আর সর্বশেষ একটি কথাই বলবো, আপনাদের অনুরোধ করব, এই ছেলেটার একটা সার্জারি দরকার, অপারেশন দরকার। ব্রেনে একটা অপারেশন করলেও যে পাগলামিটা করছে দেখছেন যে ও অনেকটাই কিন্তু বিকারগ্রস্ত হয়ে গেছে। বড় হওয়ার সাথে সাথে হয়তো ওর অবস্থা আরো অবনতি হবে, তখন কি করবে এই বাবা মা? প্লিজ আপনারা ছোট থাকতে এই সময়ে প্লিজ এগিয়ে আসুন, তাকে একটু সহযোগিতা করেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন ওর বাবা মার সাথে এবং সহযোগিতার হাত বাড়াবেন যেন জুনায়েদ অপারেশন বা সার্জারির মাধ্যমে স্বাভাবিক জীবনে আমার আপনার সন্তানের মতো বাবা মার বুকে থাকতে পারে।
এখানে দাঁড়াও।
এবং সমাজের বৃত্তবানদের আমি অনুরোধ করছি, যারা ভিডিওটি দেখছেন প্লিজ এগিয়ে আসুন, যে যা পারেন সহযোগিতার হাত বাড়ান। আপনাদের একটু সহযোগিতার মাধ্যমেই জুনায়েদের অপারেশনটা কমপ্লিট করা যাবে এবং অসহায় এই মা হয়তো এই কষ্ট থেকে একটু বাঁচবে।